11ই জুলাই 2007, বাংলাদেশের ময়মনসিংহ জেলার একটা ছোট্ট গ্রাম কাসর। সেই কাসর গ্রামের পাশ দিয়েই চলে গেছে রেল লাইন। আর সেই রেল লাইন দিয়ে দুপুর 3টে 3:30 নাগাদ নিজের সময় মতো জিএম এক্সপ্রেস নামক একটা ট্রেন নিজের গতিতে ছুটে আসছে। ঠিক তখনই ট্রেনের ড্রাইভার হঠাৎ করে লক্ষ্য করে ট্রেনের ঠিক সামনেই বেশ খানিকটা দূরে কয়েকজন পুরুষ এবং মহিলা একসাথে রেল লাইন ধরে এগিয়ে আসছে ট্রেনের দিকে। প্রথমে ড্রাইভার ভেবেছিল কেউ হয়তো পরিবার নিয়ে রাস্তা পেরোচ্ছে, তাই ওদের সাবধান করার জন্য একবার হর্ন বাজিয়ে রেল লাইন থেকে সরে দাঁড়ানোর জন্য সংকেত দিল ড্রাইভার। কিন্তু না, হর্নের আওয়াজ শুনেও কেউ রেল লাইন থেকে সরল না, বরং হর্নের আওয়াজ শোনা মাত্রই সবাই একে অপরের হাত ধরে ধপ করে বসে পড়ল রেল লাইনের উপরে। তখন আর ড্রাইভারের বুঝতে বাকি রইল না, ওরা রাস্তা পেরোতে আসেনি, ওরা এসছে করতে। ড্রাইভার সাথে সাথে ট্রেনের ব্রেক টানলো, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। 60-65 কিলোমিটার বেগে ছুটে আসা ট্রেনের চাকায় পিষে গেছে 9টি মানুষ, 6 জন মহিলা, একজন পুরুষ এবং দুটো শিশু। পুলিশ যখন এই কেসে তদন্ত করতে ওদের বাড়ি পৌঁছায়, সেখান থেকে উদ্ধার করে অদ্ভুত সব জিনিস। প্রথমেই বাড়ির সামনে একটা হাতে লেখা বোর্ড দেখতে পায়, যেখানে বড় বড় করে লেখা অ্যাডামস হোম, মানে আদমের বাড়ি। আর তার ঠিক নিচেই ছোট্ট করে লেখা, আমাদের মৃত্যুর পর কেউ যেন এখানে প্রবেশ না করে, অন্যথা আমরা এর প্রতিশোধ নেব। তারপর পুলিশ আরো চমকে যায় যখন বাড়ির ভেতরে ঢুকে দেখে বাড়ির পেছনে অলরেডি 9টি কবর খুঁড়ে রেখেছে তারা। এছাড়াও বাড়ির ভেতরে একটা কফিন, বিভিন্ন উপাসনার সরঞ্জাম এবং এই বাড়ির যে কর্তা তার লেখা একটা ডায়েরি উদ্ধার করে পুলিশ। আর সেই ডায়েরিটাই এই গোটা কেসটাকে এমন একদিকে নিয়ে যায় যা কেউ কল্পনাও করতে পারেনি। খুব অদ্ভুতভাবে সেই ডায়েরিতে আগে থেকেই লেখা ছিল সবার মৃত্যুর দিনক্ষণ। আর এই ডায়েরিটা লিখেছিলেন এই পরিবারের head of the family Anwar Darbesh. কিন্তু ভাবার বিষয় হচ্ছে, এই আনোয়ার দরবেশ এই ঘটনার প্রায় 7 বছর আগেই মারা গেছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি 7 বছর আগেই মারা গেছে সে কিভাবে এই পরিবারের ভবিষ্যৎবাণী করে যেতে পারে? নমস্কার, আমি অপূর্ব, আর আমাদের আজকের এই কেসটা বাংলাদেশের একজন অডিয়েন্স আমাদেরকে পাঠিয়েছেন এবং এই কেসটার ব্যাপারে রিসার্চ করতে গিয়ে আমি যা যা জানতে পেরেছি রীতিমতো অবাক করে দেওয়ার মতো। এটা এমন একটা কেস যেটাকে না বলা যায় মার্ডার, না বলা যায়, তাহলে কি বলা যায়?
আপনারা হয়তো অনেকেই দিল্লির কেসের ব্যাপারে শুনেছেন, যেখানে এক পরিবারের 11 জন সদস্য একসাথে হত্যা করেছিল। পরে জানা গেছিল ওই পরিবারের কর্তা এক অদ্ভুত পুজোর আয়োজন করেছিলেন এবং সেই পুজোয় আহুতি হিসেবে বলি দিয়েছিলেন পরিবারের সবাইকে। এই কেসটাও কিছুটা সেরকমই, কিন্তু এখানে এই পরিবারের যে কর্তা, তিনি ইসলাম ধর্ম ত্যাগ করে প্রবর্তন করেছিলেন এক নতুন ধর্মের, যে ধর্মের নাম দিয়েছিলেন আদম ধর্ম, এবং নিজেই নিজেকে এই ধর্মের ঈশ্বর ঘোষণা করে লিখেছিলেন এই ধর্মের সমস্ত নিয়ম কানুন। কিন্তু স্থানীয়দের কথা আবার অন্যরকম। স্থানীয়দের মতে তিনি নাকি আসলে শয়তানের উপাসনা করতেন। কি অবাক লাগছে তো? তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের case, the case of Adams family. এই আদম ধর্ম বা এই আদম পরিবারের ব্যাপারে জানতে গেলে আমাদের সবার আগে জানতে হবে এই ফ্যামিলির কর্তা তথা এই অদ্ভুত ধর্মের প্রবর্তক আনোয়ার দরবেশের ব্যাপারে। আনোয়ার দরবেশ, লোকে বলে এই নামটা নাকি তার নিজেরই দেওয়া নাম। তার আসল নাম কি, কোথায় জন্মেছিল, সেসব কিছুই জানা যায়নি। কেস ফাইল ঘেটে শুধু এটুকু জানা যায়, বাংলাদেশের স্বাধীনতা লাভের আগে আনোয়ার পূর্ব পাকিস্তান আর্মিতে কাজ করতেন এবং বেশ কিছু বছর সেখানে কাজ করার পর হঠাৎ করে এই আর্মির কাজ ছেড়ে চলে আসেন বাংলাদেশের ময়মনসিংহ। আর সেখানে এসে তিনি নিজেকে সবার কাছেই একজন মৌলভী হিসেবে পরিচয় দিতে শুরু করেন। স্থানীয়দের মতে আনোয়ার শুরুর দিকে অত্যন্ত ধর্মপরায়ণ এবং একজন সৎ মানুষ ছিলেন। নিয়ম করে পাঁচ বেলা নামাজ পড়তেন, তার সাথে এলাকার বিভিন্ন মানুষদের ইসলাম ধর্মের বিভিন্ন পাঠ পড়াতেন, যার ফলে এলাকার মানুষদের কাছে খুব সহজেই জনপ্রিয় হয়ে ওঠেন আনোয়ার। এসবের পাশাপাশি আনোয়ার দাবি করতেন সে নাকি ভবিষ্যৎ গণনা করতে পারে। তাই খুব কম সময়ের মধ্যেই আশেপাশের এলাকা থেকে কয়েকজন ভক্তও জুটে যায় সহজেই। তারপর লোকের মুখে শুনে শুনে দেশের বিভিন্ন দিক থেকে মানুষ নিজেদের সমস্যা নিয়ে আসতে শুরু করে আনোয়ার দরবেশের কাছে। আনোয়ারও নিজের সাধ্যমতো বিভিন্ন কথা বলে তাদের সমস্যা দূর করার চেষ্টা করত। তো আশা করি বুঝতেই পারছেন, কাজকর্ম বলতে সেরকম কিছুই করতো না আনোয়ার। তার দর্শন করতে আসা ভক্তরা যা টাকা পয়সা দিত তা দিয়েই সংসার চলতো আনোয়ারের। অন্যদিকে আনোয়ারের পরিবারে তার স্ত্রী, 5 মেয়ে এবং 2 ছেলেকে নিয়ে মোট 9 জনের সংসার। ভক্তদের থেকে যা টাকা পয়সা পায় তাতে খাওয়া খরচও ঠিক মতো চলে না। এদিকে আনোয়ারের বড় ছেলে গোলাম, সে ঢাকায় থেকে পড়াশোনা করে, তারও একটা বাড়তি খরচ আছে। তাই 1970 সালে আনোয়ার হিমকুসুম নামে একটা হেয়ার অয়েলের ব্র্যান্ড তৈরি করে। ব্র্যান্ড বলতে নিজের হাতেই একটা তেল তৈরি করে এবং দাবি করে যে এই তেল নাকি এতটাই কার্যকরী যে এটা মানুষের টাক পড়া পুরোপুরি বন্ধ করে দিতে পারে। এদিকে ফ্যান বেস তো আনোয়ারের আগে থেকেই ছিল, তাই এই তেল মানুষের কাছে পৌঁছে দিতে বেশি সময় লাগেনি তার। এবং আগামী কয়েক বছরে ময়মনসিংহ এবং আশেপাশের বিভিন্ন এলাকা জুড়ে বিশাল জনপ্রিয়তা লাভ করে এই তেল। এদিকে বাংলাদেশ তখন সদ্য স্বাধীন হয়েছে, ফলে 1972 থেকে 1985 সাল অবধি ফাটিয়ে ব্যবসা করে আনোয়ার। তার সাথে সাথে পরিবারও অনেকটা সচ্ছল হয়ে ওঠে। কিন্তু এই সুখ তার কপালে বেশি দিন সইল না।
লোকের মুখে মুখে এই তেলের জনপ্রিয়তা বাড়লেও এর ভেষজ গুণ সম্পর্কে কোনো সায়েন্টিফিক প্রমাণ ছিল না আনোয়ারের কাছে, আর না ছিল তার কোম্পানির কোনো পেটেন্ট। যার ফলে সরকার একটা সময় পর এই হিমকুসুম তেলকে বাংলাদেশে পুরোপুরি ব্যান করে দেয়। রাতারাতি বন্ধ হয়ে যায় ব্যবসা। আর এখান থেকেই শুরু হয় আনোয়ারের অধঃপতন। তেল ব্যান হবার পর আনোয়ারের অবস্থাও ঠিক আগের মতোই হয়ে যায়। ভক্তদের দান দক্ষিণার উপরে নির্ভরশীল হয়ে ওঠে আনোয়ারের পরিবার। এদিকে আনোয়ারের দরকার আরো টাকা, কিন্তু আর কোনো উপায়ও নেই। আর ঠিক তখনই আনোয়ার সেই কাজটাই করে যেটা বেশিরভাগ দুর্বল মানুষ তাদের ব্যর্থতাকে ঢাকার জন্য করে থাকে, নিজের ভাগ্যকে দোষারোপ, উপরওয়ালাকে দোষারোপ। সে ক্রমাগত এটাই ভাবতে থাকে, সে সারা জীবন তার আল্লাহর কথা শুনেছে, তাও তার এই পরিস্থিতি কেন? সে বারবার মনে করতে থাকে আল্লাহ তাদের ভালো চায় না। আর এখান থেকে আনোয়ারের মনে জন্ম নেয় ইসলাম বিদ্বেষ। ধীরে ধীরে আনোয়ার সমস্ত ইসলামের বই ছেড়ে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের বই পড়া শুরু করে, যাতে সে কোনো নতুন রাস্তা খুঁজে পায়। কিন্তু না, তেমন কোনো লাভ হয়নি। এদিকে আলাপ আলোচনার মধ্যে বিভিন্ন রকম ইসলাম বিরোধী কথাবার্তার কারণে পাড়া প্রতিবেশীদের সাথেও সম্পর্ক খারাপ হতে শুরু করে আনোয়ারের। নিজে এবং পরিবারের সবার নামাজ পড়া বন্ধ করে দেয়। কথায় কথায় ইসলামের ভুল ধরতে শুরু করে। কেউ কিছু জিজ্ঞেস করলে বলে, তোমাদের ধর্ম তোমার কাছেই রাখো ভাই, আমি এই ধর্মে মানি না। এবং এইভাবে একসময় ইসলাম ধর্ম পুরোপুরিভাবে ত্যাগ করে দেয় আনোয়ার এবং তার পরিবার। এবং 1995 সালে আনোয়ার প্রবর্তন করেন এক নতুন ধর্ম, আদম ধর্ম। আদম অথবা অ্যাডাম বলতে বোঝায় পৃথিবীর প্রথম মানব। আনোয়ারও ঠিক এই থিওরির উপর ভিত্তি করেই তৈরি করে আদম ধর্ম। এই ধর্মের মূল ভিত্তি ছিল ইসলামের তীব্র নিন্দা। ইসলামের প্রত্যেকটা লেসনকে ভুল প্রমাণ করাই ছিল এই ধর্মের মূল উদ্দেশ্য। তাছাড়াও কথায় কথায় হিন্দু এবং বৌদ্ধ ধর্মেরও তীব্র নিন্দা করতে শুরু করে আনোয়ার। তার মতে পৃথিবীর সব ধর্ম ভুল, সব ধর্ম মিথ্যা, একমাত্র সত্যি বলে যদি কিছু থেকে থাকে সেটা তার ধর্ম, আদম ধর্ম। আর আনোয়ারের এই ধরনের আচরণের জন্য প্রতিবেশীরা এক প্রকার একঘর করে দেয় আনোয়ার এবং তার পরিবারকে। কিন্তু সমাজ থেকে বহিষ্কার করার পরেও আনোয়ারের কিছু ভক্ত তার বানানো এই ধর্মে অন্ধের মতো বিশ্বাস করত। আনোয়ার যা যা বলতো তারা ঠিক তাই তাই করত। এবং এইভাবে যত দিন যেতে থাকে আনোয়ার এই ধর্মের প্রতি আরো অবসেসড হতে থাকে এবং একসময় নিজেই নিজেকে এই ধর্মের ঈশ্বর মানে আদম হিসেবে ঘোষণা করে দেয়। নিজেই তৈরি করে এই ধর্মের সমস্ত নিয়ম কানুন, আচার অনুষ্ঠান। যদিও এই সমস্ত কিছু করেও তার আর্থিক অবস্থার কিছুই উন্নতি হয়নি, তবে আনোয়ারের পরিবারের সবার মনে অদ্ভুত শান্তি কাজ করছিল, যে শান্তির স্বাদ তারা বহুদিন পায়নি। কিন্তু কয়েক বছরের মধ্যেই 2000 সালে আনোয়ার দরবেশের মৃত্যু হয়। হার্ট অ্যাটাকে স্বাভাবিক মৃত্যু, কিন্তু তার পরিবারের কাছে এই মৃত্যু মোটেই স্বাভাবিক ছিল না। তার পরিবারের মতে আনোয়ার নাকি অনেক আগে থেকেই তার মৃত্যুর কথা জানিয়ে দিয়েছিল তার পরিবারকে, ভবিষ্যৎবাণী করেছিল যে সে আবার ফিরে আসবে। তার বড় মেয়ের বড় সন্তান মৌলানার দেহে প্রবেশ করে নতুন জন্ম নেবে আনোয়ার। কিন্তু তার এই পুনর্জন্মের জন্য তার বাড়ির সবাইকে কিছু নিয়ম মানতে হবে। কি সেই নিয়ম?
আনোয়ারের লেখা ডায়েরি অনুযায়ী তার প্রথম নির্দেশ ছিল তাকে যেন ইসলামের রীতি মেনে কবর দেওয়া না হয়, তাকে কবর দিতে হবে একটা বিশেষ পদ্ধতিতে বাড়ির ঠিক মাঝখানে। বাড়ির সবাই তার কথা মতো সেই ব্যবস্থাও শুরু করেছিল, কিন্তু প্রতিবেশীরা সেটা হতে দেয়নি, কারণ কাউকে বাড়ির ভেতরে কবর দেওয়া ইসলাম ধর্ম মতে ঘোর অন্যায়। তাছাড়াও আনোয়ার যেসব নিয়ম কানুন লিখে গেছে সেগুলোও ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তাই স্বাভাবিকভাবে প্রতিবেশীরা সেসব করতে বাধা দেয়। তখন আনোয়ারের বাড়ির লোক বলে তারা নাকি মুসলিম নেই, তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। কিন্তু পাশের চার্চ থেকে খবর নিয়ে জানা যায় আনোয়ারের পরিবার কোনোদিনই অফিসিয়ালি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেননি। তাছাড়া করলেও খ্রিস্টান ধর্ম অনুযায়ীও কবর দেওয়ার বেশ কিছু নিয়ম আছে। তাই প্রতিবেশীরা এক প্রকার জোর করে আনোয়ারকে মুসলিম ধর্ম মতে কবর দেওয়ার ব্যবস্থা করে, যার ফলে আনোয়ারের আবার জন্ম নেওয়ার কনসেপ্টটা পুরোপুরি ভেস্তে যায়। এবার আপনাদের মনে হতেই পারে যে আনোয়ার তো মারা গেছে আর তার ইচ্ছে অনুযায়ী কবরও দেওয়া হয়নি তাকে, তাহলে তো এখন নিশ্চয়ই অ্যাডাম ধর্ম শেষ হয়ে যাওয়ার কথা, তার পরিবার হয়তো এবার নিজেদের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসবে। কিন্তু বাস্তবে হলো তার ঠিক উল্টো, কারণ মৃত্যুর আগে আনোয়ার তার ডায়েরিতে লিখে গেছিল সে তার বড় ছেলে গোলামকে খুব তাড়াতাড়ি তার কাছে ডেকে নেবে এবং তারপর একে একে পরিবারের সবাইকে। আনোয়ারের মৃত্যুর পর তার পরিবারের সমস্যা আরো বেড়ে যায়। সমাজ থেকে তো আগে থেকেই বহিষ্কার করা হয়েছিল, কিন্তু তাদের এই ব্যবহারের জন্য প্রতিবেশীরা সব সময় তাদের কথা শোনাতো, রাস্তাঘাটে নানাভাবে অপমান করত। এদিকে আনোয়ার মারা যাওয়ার পর পরিবারের সমস্ত দায়িত্ব এসে পড়েছিল আনোয়ারের বড় ছেলে গোলামের উপর। সে ঢাকায় পড়াশোনার পাশাপাশি একটা ছোটখাটো কাজ করে তার পরিবারের জন্য দুবেলা দুমুঠো খাবার জোগাড় করত, আর এভাবেই চলতে থাকে তাদের কষ্টের সংসার। তারপর কিছু সময় পর লিনা নামের এক মহিলা এসে যোগ দেয় তাদের পরিবারে। লিনা নিজেকে আনোয়ারের একজন একনিষ্ঠ ভক্ত এবং এই আদম ধর্মের একজন অনুগামী হিসেবে পরিচয় দিলে আনোয়ারের পরিবারও তাকে তাদের পরিবারের সাথে জুড়ে নেয় এবং তারপর থেকে লোকের নানান কটূক্তি এবং অপমানের পরেও এই পরিবারের সাথেই থাকতে শুরু করে লিনা। এইভাবে কেটে যায় বেশ কিছু বছর। তারপর আনোয়ারের মৃত্যুর ঠিক 4 বছর পর হঠাৎ করে খুব অদ্ভুতভাবে মৃত্যু হয় বাড়ির বড় ছেলে গোলামের। ঢাকা শহরে কাজ করাকালীন কিছু লোক গোলাম এবং আনোয়ারের পরিবারের এই আদম ধর্মের ব্যাপারটা কোনোভাবে জেনে গেছিল এবং তারা এই ইসলাম ধর্মের অপমানকে একেবারেই মেনে নিতে পারেনি। তাই 2004 সালের 10ই সেপ্টেম্বর তারা গুলি করে হত্যা করে গোলামকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে আনোয়ার 4 বছর আগেই তার ডায়েরিতে লিখে গেছিল এই কথা। না, গোলাম কিভাবে মরবে সেটা লেখেনি ঠিকই, কিন্তু আনোয়ারের পরেই যে এই পরিবারে গোলামের মৃত্যু হবে সেটা কিভাবে বুঝতে পেরেছিল আনোয়ার, এই উত্তরটা আজও সবার অজানা। যাই হোক, গোলামের মৃত্যুর পর এই পরিবারের অবস্থা একদম তলানিতে গিয়ে ঠেকে। বাড়ির ছোট ছেলে আরিফ একটা ছোটখাটো কাজ করে কিছু টাকা সংসারে এনে দিলেও সেটা গোটা পরিবারের জন্য যথেষ্ট ছিল না। এদিকে পাড়া প্রতিবেশীদের থেকেও কোনো সাহায্য পাওয়ার চান্স নেই। তাও কোনো রকমে টেনে টুনে যেন তেন প্রকারে আরো কয়েক বছর সার্ভাইভ করে যায় এই পরিবার। কিন্তু বছর তিনেক পর সেটাও আর সম্ভব হয়নি। তাই 2007 সালের 11ই জুলাই আনোয়ারের স্ত্রী হিনা সহ 4 মেয়ে এবং বাড়ির ছোট ছেলে আরিফ এবং বাড়ির বড় মেয়ের তরফ থেকে দুই নাতিকে নিয়ে সপরিবারে আত্মহত্যা করে। তারপর পুলিশ তাদের ডেড বডিগুলো নিয়ে তাদের বাড়ি পৌঁছায় এবং সেখানে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ। বাড়ির দরজাতেই আদমের বাড়ির লেখা সেই বোর্ড এবং বাড়ির পেছনে আগে থেকেই তৈরি 9টা কবরের কথা তো ভিডিও শুরুতেই বলেছি। এছাড়াও বাড়ির ভেতর থেকে কয়েকটা ডায়েরি উদ্ধার করে পুলিশ। পুলিশ বুঝতে পারে এই পরিবারের অলমোস্ট সবাই নিয়মিত ডায়েরি লিখত, যার মধ্যে আনোয়ারের এক মেয়ে মুর্শিদার ডায়েরিতে লেখা ছিল ভয়ঙ্কর কিছু জিনিস। ডায়েরির একটা জায়গায় লেখা ছিল, বাবা চলে যাওয়ার পর এই গ্রামের সবাই আমাদেরকে অনেক জ্বালিয়েছে, অনেক অত্যাচার করেছে, কিন্তু আর নয়, বাবা ফিরে এসছে, আবার আমাদের পরিবারের শান্তি ফিরে এসছে। এবার এই বিষয়টা সত্যিই কেসটাকে নিয়ে ভাবিয়ে তোলে, কারণ আনোয়ারের মতে যেভাবে তাকে কবর দেওয়ার কথা ছিল সেভাবে তো কবর দেওয়া হয়নি, তাহলে কিভাবে ফিরে এলো আনোয়ার? এছাড়াও মুর্শিদা তার ডায়েরির শেষ এন্ট্রিতে লেখে, বাবা আমাদের ডেকে নিয়েছে, কাল আমরা গিয়ে প্রফেট মোহাম্মদের অত্যাচার থেকে এই পৃথিবীকে মুক্তি দেব, কাল আমরা হওয়ার পর এক নতুন পৃথিবীর সৃষ্টি হবে। আশা করি বুঝতেই পারছেন মুর্শিদা ও তার পরিবারের বাকি সবার মেন্টাল হেলথ কোন পর্যায়ে চলে গেছিল। কিন্তু পুলিশকে সব থেকে বেশি অবাক করে দিয়েছিল আনোয়ার দরবেশের ডায়েরি, যার মধ্যে আনোয়ার লিখে গেছিল আদম ধর্মের বিভিন্ন প্রেয়ার এবং মেডিটেশনের ব্যাপারে। সাথে এটাও লিখেছিল সে বুঝতে পেরে গেছিল এই পৃথিবীর সমস্ত ধর্ম বছরের পর বছর ধরে মানুষকে ঠকিয়েছে, তাই আদমই হচ্ছে প্রকৃত ঈশ্বর। আর এই আদম বা অ্যাডাম আর কেউ নয়, আনোয়ার স্বয়ং। এরপর কলকাতার এক সাইকোলজিস্ট নাসিমা সেলেন এই বিষয়টার উপর একটা রিসার্চ করেন এবং একটা থিসিস পেপার বার করেন, যেখানে উনি এই অ্যাডাম ফ্যামিলির একটি মানসিক রোগের কথা বলেন, যেটাকে সায়েন্সের ভাষায় বলা হয় শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার বা SPD। এই ধরনের মানসিক রোগে আক্রান্ত হওয়া মানুষ কোনো একটা মিথকে সত্যি ভেবে বসে এবং সেই অ্যাকর্ডিং ব্যবহার করতে থাকে। এবং সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে তার সাথে থাকা সমস্ত মানুষও তার মতোই এই মিথ্যেকে সত্যি বলে মনে করতে থাকে। তো এটা হচ্ছে এই কেসের সব থেকে লজিক্যাল ব্যাখ্যা, এর বাইরে আর কোনো ব্যাখ্যা এই কেসের ক্ষেত্রে পাওয়া যায়নি। এটা অদ্ভুত একটা কেস, আমাদের এই চ্যানেলে এরকম কেস এর আগে আমি করিনি। আর এই কেসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম কোনো কেস থাকলে আমাদেরকে মেইল করেও জানাতে পারেন আপনি, আমাদের ইমেল অ্যাড্রেস সবসময় দেওয়া থাকে ডিসক্রিপশনে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।